আপনাকে কতক্ষণ সময় দেয় বাসায় দাদা? হয় যে ওয়ান টু ওয়ান সবাই মিলে কথা বলে সমাধান করা বেটার। I wish আমি তখন আসলে থাকতে পারতাম।
বুবলি আপু, আপনাকে শাকিব খানের নায়িকা বললে আপনি এত রেগে যান কেন?
শাকিব খানের হাত ধরে আমার পথ চলা শুরু, এটা আমি বরাবরই বলি। অনেক দারুণ দারুণ গান রয়েছে। আর তাছাড়াও শাকিব খানের নায়িকা বুবলি এই কথাটা বললে আমার কাছে, আমার মনে হয় এটা দর্শকরাই ভালোবেসে বলে।
আপনি তো সিনেমা ছাড়াও আরও অন্য অন্য প্রজেক্টে কাজ করছেন, তো সিনেমা ছাড়া অন্য অন্য প্রজেক্টের কাজগুলি করতে আপনাকে কেমন লাগে?
আমি বুবলি কিন্তু শুধুমাত্র যে একটি কাজ নিয়ে শুধুমাত্র আছে না যে বিজ্ঞাপন বা সিনেমা করছি তা না, যেখানে আমাকে দর্শকরা ভালোবেসে আসলে কিছু কিছু জায়গায় দেখতে চায়, ফটোশুটেও দেখতে চায় মাঝে মাঝে। তো এই জন্যই আসলে খুব বেছে বেছে কাজ করা। যেই কাজটা করছি সেখানে একটু ডিফারেন্টভাবেই প্রেজেন্টেশনটা রাখতে ট্রাই করি।
এখন আপনার হাতে অনেক কাজ এবং আপনি অনেক ব্যস্ত থাকেন, তো এত ব্যস্ত থাকার পরেও আপনার সন্তান বীরকে আপনি কিভাবে সময় দেন?
আমার পুরোটা সময় তো আমার সন্তানকে ঘিরে। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার সন্তান শেহজাদ খান বীর। ওর সব কিছু ঠিকঠাক রেখে ওর প্রপারলি ও ঠিক আছে কিনা, ওর সব কিছু নিডস ফুলফিল হচ্ছে কিনা, সেটার পরেই আমি কাজটাতে সময় দিই।
সিনেমা জগতে আসার পর আপনি সবচাইতে কোন জিনিসটা বেশি মিস করেন?
কারণ আমি খুব মিস করি নাইনটিজের এই সময়টা, যদি আমি জন্মগ্রহণ করে আছে না ওই সময়টাতে যদি আমি আজকের এই চিত্রনায়িকা থাকতে পারতাম। কিন্তু এখনো যখন মনে হয় যে আগের সেই স্পেশালি নাইনটিজের গানগুলো দেখি, সিনেমা দেখি, মনে হয় যে I wish আমি তখন আসলে থাকতে পারতাম।
বুবলি আপু, আমরা দেখেছি যে আপনি গৌতম সাহার সাথে বেশ কয়েকটি কাজ করেছেন এবং করছেন। আপনার আগে অপু বিশ্বাস সহ আরও অনেকেই তার সাথে কাজ করেছে এবং তারা এক একে এক এক রকম ফিডব্যাক দিয়েছে। এবার আপনি গৌতম সাহাকে কি ধরনের ফিডব্যাক দিতে চান?
আমার বড় দাদা আমি বলবো, আমার ভীষণই শ্রদ্ধার গৌতম সাহা দাদা। আমরা আসলে যারা কাজ করেছি ওনার সাথে তারা দেখতে পাই যে উনি কাজ ছাড়া কিছু উনি বোঝেন না। মানে বৌদিকেও যখন দেখেছি, দাদার ওয়াইফ, মানে সারাক্ষণ মিষ্টি একটা হাসি বৌদির মুখে, এবং আমি মাঝে মাঝে দুষ্টামি করি যে বৌদি আপনাকে কতক্ষণ সময় দেয় বাসায় দাদা? দাদা তো সারাক্ষণ শুটের প্ল্যানিং এ থাকে।
সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে যে আবার নাকি শাকিব বুবলি একসঙ্গে জুটি বাঁধে বড় পর্দায় আসছে, এটা কতটুকু সত্যি?
পরিচালক প্রযোজকরা যদি চায় ভবিষ্যতে আসলে যদি কখনো ওরকম, কারণ আমরা তো অনেকগুলো সিনেমা করেছি শাকিব বুবলি জুটি একসাথে, যদি ওরকম হয় অবশ্যই দেখা যাবে।
আপু, আপনারা একজন আরেকজনের সাথে কেন কথা বলেন না? আবার কোনো কিছু হলে সেটা সোশ্যাল মিডিয়াতে কেন শেয়ার করেন?
সবাই যে কোনো কিছু হলেই হয়তো বা আমরা সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো প্রকাশ করছি। দেখুন, আজকে আমরা যদি আমাদের পরিবারের অনেক সময় অনেকের সাথে কিন্তু মতের অমিল হতে পারে, বা আপনারা যারা একসাথে কাজ করছেন অনেক সময় অনেক কিছু নিয়েই আপনাদের মতের অমিল থাকতে পারে, সেক্ষেত্রে বা অনেক ভুল বোঝাবুঝি হতে পারে, বা যেটা আমরাও জানি না হয়তো বা। তো সেটা না, আমার মনে হয় যে ওয়ান টু ওয়ান সবাই মিলে কথা বলে সমাধান করা বেটার।
আপু, আপনার সাথে কথা বলে আজকে খুব ভালো লাগলো এবং আপনি যদি আজকে আপনার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যেটি সবসময় বলি, যে আপনাদের ভালোবাসা, আপনাদের এই স্নেহ মমতা, এটি নিয়েই পথ চলতে চাই। আপনাদের দোয়ায় আমাকে সবসময় রাখবেন, আপনাদের ভালোবাসায় আমাকে রেখেছেন, সেটি আমি সত্যি অনেক কৃতজ্ঞ। সো আপনাদের ভালোবাসা নিয়ে এভাবেই পথ চলতে চাই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।